আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে আমরা আজকের গুরুত্বপূর্ণ একটি ওয়েবিনারে যুক্ত হতে পেরেছি আলিয়া মাদ্রাসা সংক্রান্ত। আসলে আমি জুমার পরেই সফরে বের হয়েছি, অনেক দূরে, প্রায় 500 কিলোমিটার দূর ঢাকা থেকে, এখনো ঢাকা পৌঁছায়নি। সে কারণে যে রাস্তা খারাপ হওয়ার কারণে আমার দেরি হয়ে গেল। এজন্য গাড়িতে বসেই যুক্ত হতে হলো। আমি দুপুরেই বলে রেখেছিলাম কর্তৃপক্ষকে যে আমাকে হয়তো যে নেট ভালো পাওয়া যাবে কিনা গ্রামগঞ্জে। এরপর আলহামদুলিল্লাহ আমি আপনাদের সবাইকে পেয়ে গিয়েছি, অত্যন্ত ভালো লাগছে। বিশেষ করে আমি সবার বক্তব্য শুনতে পেলে আরো ভালো হতো। তো যাই হোক, আর বাকিটুকু শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি শুধু একটা কথা বলবো যে বিশেষ করে সকল ইলমের, সকল শিক্ষার মূল মাবদাউ আল উলুম, সবকিছু এসেছে মিনাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা ইসলামী আইনের একটা মূলনীতি, আল কাওয়ায়েদ আল কুল্লিয়া যেটাকে বলা হয়, মানে ইসলামী শরীয়তের মূলনীতি হলো সমস্ত ইলমের উৎপত্তি স্থল, উৎস হলো আল্লাহর পক্ষ থেকে। অতএব আলিয়া মাদ্রাসার, কওমি মাদ্রাসার, জেনারেল শিক্ষার, মাদ্রাসা শিক্ষা যাই বলি না কেন, সকল শিক্ষার মূল হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে। সে কারণে এবং আল্লাহ তাআলার উপরে ঈমান আনার পূর্ব শর্তই হলো আগে এলেম অর্জন করা, জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আগে জেনে নাও, আগে জানতে হবে, ইলম অর্জন করতে হবে, শিখতে হবে যে আল্লাহ যে এক। অর্থাৎ ইমানের আগেই কিন্তু ইলমের শিক্ষার মর্যাদা, শিক্ষার বিধান। এবং ইসলামের প্রথম যে ওহী ইকরা, সেটাও কিন্তু প্রথম ওহী হলো পড়ার উপরে গুরুত্ব দেওয়া, এবং সে পড়া হবে রবের শিক্ষা। রবের শিক্ষা ছাড়া কোনো পড়া নেই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার সেই রবের নামে যে রব সৃষ্টি করেছেন। অতএব আমাদের পড়া, লেখা পড়া, আমাদের গবেষণা, আমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা চেতনা, শিক্ষা সংস্কার, শিক্ষা নীতি, যা কিছু হবে সবই রবের দীক্ষার ভিত্তিতে। লেখাপড়া হবে রবের শিক্ষার ভিত্তিতে। এখন যদি আমরা কেউ প্রশ্ন করি তাহলে সায়েন্স, কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, আমাদের গণিত, যা কিছু আছে এগুলো সবই রবের শিক্ষা, সবই আল্লাহ তাআলার শিক্ষা। ওয়া আলামাতিন ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন, আল্লাহ তাআলা অনেক আলামত দিয়েছেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, গণিত, সবকিছু। ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন, আল্লাহ বলেন যে এমন কি গণিত শেখায়, শেখে মানুষ এই তারকারাজি দেখে মানুষ হিসাব শিখছে সেখান থেকে।
এজন্য যা কিছু আছে সব কিছুর মূলনীতি আল্লাহ তাআলার পক্ষ থেকে। সে কারণে অন্য আয়াতে বলা হয়েছে মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাইইন, আল্লাহ বলেন আমি আমার কিতাবে কোনো কিচ্ছু বাদ দেইনি, সব বিস্তারিত বলে দিয়েছি। অর্থাৎ সমস্ত ইলম, সমস্ত শিক্ষা, মাদ্রাসা শিক্ষা বলেন, জেনারেল শিক্ষা বলেন, আমরা যা কিছু পড়ি, ছেলে মেয়েদেরকে যা কিছু পড়াই শেখাই, কলেজে ইউনিভার্সিটিতে যা কিছু শিখুক, সবকিছুর মূল হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে। অতএব বিশেষায়িত শিক্ষা একটা থাকবে সকল যুগে সব সময়ে। যেমন ইখতিয়ারুল খোবারা, বিশেষজ্ঞ নির্ধারণ করা আল্লাহ রসুলও করেছেন, চার খলিফাও করেছেন। এমনকি কে পোস্টমর্টম করবে, কে মানুষকে পিটাবে, কে মানুষকে শাস্তি দেবে, কে জেলখানার জন্য দারোয়ানগিরি করবে, কে মসজিদের পাহারা দিবে, কে মসজিদের পেছনে করবে, কে মানে ইখতিয়ারুল খোবারা আল্লাহ রসুলও করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। এক্সপার্ট থাকবে সকল কিছুতে, সে কারণে শিক্ষা ব্যবস্থা এক্সপার্ট থাকবে। কেউ কেমিস্ট্রি শিখবে, কেউ ভূগোল শিখবে, কেউ গণিত শিখবে, কেউ আবার অ্যারাবিক এক্সপার্ট, কেউ তাফসির এক্সপার্ট, কেউ হাদিসের এক্সপার্ট। বাংলাদেশ ছাড়া এই পৃথিবীর বুকে কোথাও কিন্তু মাদ্রাসা শিক্ষা বলতে আলাদা কোনো শিক্ষা নেই। কারণ হলো দেখেন ইন্ডিয়ায় দেখেন যে মাদ্রাসা ছাত্র এরা কিন্তু ইংরেজি গণিত সবই জানে, কওমি মাদ্রাসা সেখানে সবই আছে। এই ইন্ডিয়া একটু নদী পার হন ওপারে, ভারতে যান দেখবেন যে মানে কওমি মাদ্রাসায় পড়ে কিন্তু ইংরেজিতে কত এক্সপার্ট, অ্যারাবিকে এক্সপার্ট এক পর্যায়ে। এরপর মানে যেটুকু বাংলাদেশে বেশি পার্থক্য, আর আরেকটু পার্থক্য, একটু কম পার্থক্য ভারতে, আর শ্রীলঙ্কা, নেপাল, তো এই সব সাবকন্টিনেন্ট ছিলেন, তারাও আর একটু কম পার্থক্য। এরপর আর আশেপাশে যেখানে যাবেন, চীন যান, জাপান যান, আমাদের ইন্দোনেশিয়া যান, মালয়েশিয়া যান, ইউরোপে যান, আমেরিকায় যান, আরব বিশ্বে যান, সৌদি আরব যান, কোথাও কিন্তু আলাদা কোনো মানে মাদ্রাসা, মাদ্রাসা বলতে আলাদা, মাদ্রাসা মানে স্কুল, স্কুল মানে মাদ্রাসা, মাদ্রাসা মানে স্কুল, স্কুল মানে মাদ্রাসা। কি কওমি, কে আলিয়া, কে মাদ্রাসা, কে স্কুল, সব একই। হ্যাঁ, আবার ইবতেদায়ী, তারপর মুতাওয়াসসিত, তারপর সেকেন্ডারি, ইবতেদায়ীর পর সেকেন্ডারি, সেকেন্ডারি পরে হায়ার সেকেন্ডারি, সেখানে দিয়ে আস্তে আস্তে এবং অনার্সে যে সব আলাদা হয়ে গেল, সেখানে একই জায়গায় সবকিছু আছে। অতএব আমরা আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বাংলাদেশে, বিশেষ করে ভারত মহাদেশে এই মানে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আলিয়া কওমি ভাগ করে যে তছনছ করে দেওয়া হয়েছিল। এরপর করতে করতে একসময় হাই মাদ্রাসা ছিল, আবার মাদ্রাসা হলো। এরপর উত্থান পতন করতে করতে এক কথায় মানুষের মাঝে রুহানিয়াত, দ্বীনিয়াত, আমালিয়াত এগুলোকে দূরে রাখার জন্য বিভিন্ন সময় সিলেবাস কারিকুলাম তৈরি হয়েছে, বিভিন্ন সময় মানুষকে দূরে রাখা হচ্ছে।
এমনকি এই পতিত স্বৈরাচার সরকার, যে নাস্তিক্যবাদী, এই যে আমাদের সদ্য বিদায়ী যে সরকার, এই সরকার তো একেবারে এমন এক ব্যবস্থা করেছিল, মানুষ ভূতের পা থাকে পিছন দিকে, মানুষ হয়ে পিছন দিকে পা দেওয়া শুরু করলো। সে আমরা তো আসলে গ্রামগঞ্জের লোক, আমরা জানি যে চিংড়ি মাছ যত জোরে লাফ দেয় তত পিছনে চলে আসে, যত জোরে লাফ দেয় তত পিছনে দেয়। কারণ কি, ওর পায়খানা মাথার উপরে, চিংড়ি মাছের পায়খানা কিন্তু ওর মাথায়, যে কারণে ওই যার পায়খানা মাথায় থাকে সে কিন্তু যত জোরে লাফ দিবে, চিংড়ি মাছ আস্তে আস্তে হাঁটে কিন্তু হাঁটতে পারে, কিন্তু সে কিন্তু লাফ দিতে পারে না, লাফ দিলে পিছিয়ে চলে আসবে। তা ঠিক আমাদের পতিত সরকার কি করলো, বললো যে কুদরতি খোদা শিক্ষা কমিশন এদেশে বাস্তবায়ন করে ছাড়বো, এবং বাস্তবায়ন করতে যেয়ে এক কথায় এখন ভারতে বই ছাপতে দিয়েছিল। আমরা ওই দিন একটা টিম যে স্কলারদের একটা টিম যে শিক্ষা উপদেষ্টাকে বলে এসেছি যে বই কোটি কোটি টাকা খরচ করে ভারতে ছাপতে দেওয়া হয়েছে, এই বই যদি এদেশের মানুষ পড়ে 2025 সালে, তাহলে এদেশে আর কোনো মানুষ থাকবে না, সবকিছু এক পশু হয়ে যাবে, অতএব এই বই এদেশে আর চলবে না। আমরা শিক্ষা উপদেষ্টা উনি ওয়াদা করেছেন, তাহলে ওই বই আমরা বাতিল করব। আমরা বলি এটাই বাতিল করতে হবে, নাহলে আলেম ওলামা আবার কিন্তু মাঠে নামবে, আবার ছাত্র জনতা মাঠে নেমে আপনাদেরকে সর্বনাশ করে দেবে। ওনারা ওয়াদা করেছেন এবং যতটুকু খবর পেয়েছি অলরেডি সেই ভারতে ছাপা হচ্ছে যে বই, সেই বই এদেশে ইনশাআল্লাহ 2025 সালে আর চলবে না। তাহলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা শুধু না, এদেশের গোটা শিক্ষা ব্যবস্থাকে একেবারে শেষ করে দিয়ে নাস্তিক্যবাদী মানুষকে পশু বানানোর জন্য যে উদ্যোগ নেওয়া হচ্ছিল, এই উদ্যোগ থেকে আপনাকে আমাকে হেফাজত এবং মুক্তি হওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এবং যার যেখানে এমন সেমিনার, ওয়েবিনার করে, সিম্পোজিয়াম করে মানুষের মাঝে ইসলামের সঠিক বুঝ, সঠিক চিত্র, সঠিক চরিত্র, সঠিক স্পিরিটকে মানুষের মাঝে যদি ফুটিয়ে তোলা যায়, মানুষকে যদি বোঝানো যায়, একমাত্র শিক্ষা ব্যবস্থা হলো ইসলামী শিক্ষা ব্যবস্থা, অমুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য কল্যাণকর। যারা অমুসলিম আছে তাদেরও ধর্মীয় পুস্তক থাকবে, সেখানে আঘাত করা হবে না। যারা খ্রিস্টান আছে তাদেরও ধর্মীয় পুস্তক থাকবে, আঘাত করা হবে না। মুসলিমদের সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের শিক্ষা ব্যবস্থা তাদের উপযোগী হবে। এবং প্রত্যেক ক্লাসে ওরা যে বলেছিল যে এই কি বলে যে পঞ্চম শ্রেণী পর্যন্ত অভিন্ন শিক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক করে সেখানে কোনো ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। তার মানে শুরু থেকে সকলেই বাংলাদেশে 100% ধর্মাশ্রিত মানুষ, 100%, 93-94% মুসলমান আর বাকি সবাই ধর্ম মানে নাস্তিক, মুরতাদ, বেঈমান। বেঈমান বলতে মুরতাদ যারা, এর সংখ্যা একেবারে নেই বললে চলে, কিন্তু প্রায় 100% মুসলমান। এই মুসলমানদের এই 100% ধর্ম মানে মুসলিম ধরেন 94% যদি হয়, বাকিরা সবাই কেউ হিন্দু, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ বাহাই, এরকম অল্প কিছু আছে। অতএব এই দেশে পশ্চিমকালেও সেই কুদরতি খোদা শিক্ষা ব্যবস্থার নামে, বিশেষ করে 2011 সালে একবার উদ্যোগ নিল, 11 সালে উদ্যোগ নিয়ে সংশোধন করতে করতে 2021 সালে এসে শিক্ষাক্রম যেটি জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা এই শিক্ষাক্রম বাতিল করার জন্য আমরা জোর দাবি জানিয়ে লিখিত দিয়ে এসেছি। এবং তাহলে দুইটা জিনিস, একটা হলো যে 2025 সালে 12 সালের আগ পর্যন্ত যে বই ছিল এদেশে, সেই বই আপাতত দিয়ে 2025 সালটা আমাদের ম্যানেজ করে চলতে হবে। 2026 সালের জন্য বই ছাপা হবে এদেশে নতুন করে। সেই বইতে এদেশের এক্সপার্ট কিছু আলেম ওলামা পীর মাশায়েখদেরকে নিয়ে জাতীয় শিক্ষা সংশোধনী কমিটি যেটা করা হয়েছে, দুইজন ইমানদার আছে আর বাকিটা নামে মুসলমান, কিন্তু কামে যদি সবাই সেই পতিত সরকারের আকীদা পোষণ করে এবং স্বৈরাচারের দালাল হয়ে দেশ বিরোধী, ইসলাম বিরোধী, দেশ বিরোধী চক্রান্তকারী হয়, তাদেরকে দিয়ে চলবে না। আমরা গতকাল দেখেছেন দেশের শীর্ষ ওলামায়ে কেরাম মাঠে নেমেছে, তাদেরকে এখনই তাদেরকে আগামী 36 ঘন্টার মধ্যে তাদের নাম চেঞ্জ করে দেওয়া হোক। ইতিমধ্যেই ফল পাবেন আপনারা ইনশাআল্লাহ। অতএব সেখানে সেই শিক্ষা কমিশনের মাধ্যমে, সংশোধনী কমিটির মাধ্যমে নতুন শিক্ষা নীতি তৈরি হবে। তার মাধ্যমে 26 সালে বই ছাপা হবে, সেই 26 সালের জন্য সেই বই দিয়ে পড়বে ইনশাল্লাহ, সে বই চালানো। এই হলো আমাদের দেশ। কারণ আমরা যখন 2011 সালে যখন জাতীয় শিক্ষানীতিতে কোরআন সুন্নাহ বিরোধী নীতি পাশ করে এই পতিত সরকার, তখনই আমরা কিন্তু একটা ই করেছিলাম যে কোনোভাবেই এটা চলে না। তখন জাতীয় শিক্ষানীতি যে কমিটি, সেখানে আমরা প্রস্তাব করেছিলাম। আমরা কিন্তু তৎকালীন শিক্ষামন্ত্রী নাহিদের সাথে দেখা করেছি, আমরা কিন্তু বাংলাদেশের বড় বড় বুদ্ধিজীবীদের সাথে দেখা করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক VC professor Emajuddin sir, Maulana Mohiuddin Khan সহ আমরা সকলের দুয়ারে দুয়ারে সকলকে নিয়ে আমরা, এমনকি জেনারেল এরশাদ মরহুম তার কাছেও গিয়েছি যে আপনি থাকতে কমপক্ষে এই শিক্ষা মানুষকে নাস্তিক বানাবেন না। তো উনি তখন বলেই দিয়েছিলেন যে আমি হাসিনাকে বলবো যে কেন এই শিক্ষানীতি আমাদের কাছে চাপাই দিচ্ছে, মানে ওনার বাসায় চলে গেছিলাম আমরা, মাওলানা মহিউদ্দিন খান, ইমাজউদ্দিন স্যার সহ আমরা। এখন সবাই তো আল্লাহর কাছে চলে গিয়েছেন। অতএব আমরা আলিয়া মাদ্রাসার ভবিষ্যৎ, আলিয়া মাদ্রাসা শিক্ষা সর্বোপরি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, যাতে কোশ্চিন কালেও কোনো ধরনের দেশ বিরোধী, ইসলাম বিরোধী, চেতনা বিরোধী এবং কোন দেশের জাতীয় শিক্ষানীতি হয় ওই দেশের মানুষের মৌল বিশ্বাস, সভ্যতা, সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুনকে সামনে রেখেই এই চেতনা এবং ইসলামী চেতনা বিরোধী, ধর্মীয় চেতনা বিরোধী, দেশের চেতনা বিরোধী, দেশের সংস্কৃতি বিরোধী এই শিক্ষানীতি যা কিছু হোক এগুলো সবকিছু বাতিল করে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ তৈরি হচ্ছে, মাদ্রাসা শিক্ষার মাধ্যমে মানুষ আল্লাহকে চিনছে, মাদ্রাসা শিক্ষার মাধ্যমে মানুষ দিনকে বুঝতে শিখছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানুষ বড়দেরকে শ্রদ্ধা করতে শিখছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানুষ মানুষকে আপন করতে শিখছে, ভাই ভাইকে ভাই বলতে শিখছে, না হলে ভাই ভাইতে কোনো কোনো হচ্ছে বিভিন্ন জায়গায় দেখেছেন। এই সব কিছুকে যদি আবার রিভার্স করে ফিরিয়ে আনতে চাই, আল্লাহর জমিনে আমরা যদি আল্লাহর শিক্ষা, কোরআনী শিক্ষা, রবের শিক্ষা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সেই শিক্ষার আলোকে যদি আমরা চালাইতে চাই সমাজকে, দেশকে, রাষ্ট্রকে, তাহলেই হবে সুন্দর, সঠিক, আদর্শবান একটি সমাজ, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, অপরাধ মুক্ত, মাদক মুক্ত, এক কথায় সন্ত্রাস মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে মাদ্রাসা শিক্ষা, ইসলামী শিক্ষা, দ্বীনের শিক্ষার কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা আমাদেরকে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে বাংলাদেশকে আদর্শ দেশ হিসেবে গঠন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।